মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মহানবীর নাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পিতার নাম আব্দুল্লাহ, তার মাতার নাম আমিনা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরী কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র ছিল খুবই সুন্দর। ছোটবেলা থেকেই মহানবী সাল্লাল্লাহু ছোটবেলা থেকেই তিনি সবসময় সত্য কথা বলতেন, মানুষের উপকার করতেন, বড়দের সম্মান করতেন, ছোটদের আদর করতেন, কাউকে গালি দিতেন না, মিথ্যে মিথ্যে কথা খারাপ কথা বলতেন না, ঝগড়া বিবাদ মারামারি করতেন না। সবাই তাকে ভালোবাসত, আদর করত, বিশ্বাস করত, আল আমিন বলে ডাকত। আল আমিন মানে বিশ্বাসী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো আমরাও কাউকে গালি দেব না, মিথ্যে কথা খারাপ কথা বলবো না, ঝগড়া মারামারি করব না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো আমরাও সত্যবাদী হব, মানুষের উপকার করব, বড়দের সম্মান করব, ছোটদের আদর করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথা, কাজ ও সম্মতিকে হাদিস বলা হয়। আমরা হাদিস পড়ব, হাদিস শিখব আর আল্লাহ তাআলার পায়ে সেজদা দিব আর আমাদের নবীর সুন্নতগুলো মেনে চলব।